জানো না গো দাদা, আমি নিজের ছেলেকে কি কষ্ট করে মানুষ করেছি।
হ্যাঁ, আর আমার মা তো আমাকে ডাউনলোড করেছে না।
অনেকদিন বাদে বোনের বাড়ি যেতে হচ্ছে, ভাগনা একটা অঘটন ঘটিয়ে দিয়েছে, যেতেই হবে, না গিয়ে কোনো তো উপায় নেই। ভাগনা যে পালিয়ে বিয়ে করে নিয়ে চলে এসেছে, বলা নেই কওয়া নেই, হুটহাট বিয়ে করে নিচ্ছে। মনে হচ্ছে বিয়েটা মা বাড়ির আবদার, বিয়ে বললে আর করে নিল, যা একবার বললো না। কেমন ভাগনা আমার, পুরো মান সম্মান পুরো ডুবিয়ে দিল। কত আশা, কত ভরসা ছিল, কত কিছু করেও ভাগনাকে নিয়ে পুরো চুনকালি পুরো মাখিয়ে দিয়েছে। তা
বাবা, মা আমার চা কই? এই মাত্র তো ঘুম থেকে উঠলাম, আমার চাটা দাও। ও আর ভাল লাগে না, এত বেলা হয়েছে তাও চা দিচ্ছে না। শাশুড়ি মা আমার চা কোথায়? হ্যাঁ আমার চা দিন। জানেন না আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চা চাই? আমার চা দিন এক্ষুনি, আমার চা চাই। ভালো লাগে না, ঘুম থেকে উঠেও শান্তি নেই, শান্তি করে চা খেতে পারবো না, কিচ্ছু খেতে পারবো না। কি করেন আপনি?
সাত সকালে মরা কান্না জুড়েছো কেন গো বৌমা? হ্যাঁ জন্যে, হ্যাঁ তোমার বাড়ি থেকে কি কিছু শিক্ষা দিইনি?
আমার বাড়ি থেকে কিছু শিক্ষা দিয়েছে না দিয়েছে আপনার দেখার দরকার নেই, আমার চা কই আগে আপনি ওটা বলুন।
বাবা বাবা, মেয়ের কি চোপা গো।
চোপার কি আর দেখলে, সবে তো শুরু, পিকচার আমি বাকি হে।
ঠিক আছে, দেখা যাক। সাত সকালবেলা বৌমা আমাকে অর্ডার করছে, চা করতে বলছে, কোথায় নিজে নতুন হাতে করি নতুন বউ আমাকে চা খাইয়ে সন্তুষ্ট করবে, আমাকে হুকুম করছে। হুম,
এখন যদি আমি আমার নিজের বাড়িতে থাকতাম না, আমার নিজের মা আমাকে গরম ভাত মেখে মুখে ঠুসিয়ে ঠুসিয়ে খাওয়াতো। আর এখানে এসে এখানে এসে আমি চা পর্যন্ত পেলাম না, এখন আমার শাশুড়ির সাজন শুনতে হচ্ছে আমাকে দিনরাত। বাবা কি দজ্জাল শাশুড়ি!
তাহলে ওখানে তো থাকতে পারতে, আমার ছেলের ঘরে উঠে এখানে এলে কেন? হ্যাঁ যাও ওখানে, তাহলে গান্ডে পিঠে গেলো, কোনো দরকার নেই। আমার বাড়িতে থাকতে গেলে আমার কথা শুনতেই হবে, বাড়ির সমস্ত কাজ করতেও হবে, আমাকে আবার গেলাতেও হবে, এটাই রুল এই বাড়ির।
আমি কি এবারের বউ না কাজের মাসে যে আপনি সব কাজ আমাকে দিয়ে করবে? এবারে আপনি কি বসে বসে খাবেন নাকি? না আপনি মহারানী যে সব কাজ আমি করবো আর আপনি বসে বসে খাবেন না, তাই না? বউ মানে ভাববেন নাকি আমরা কাজের মেয়ে?
চোপা, নতুন বউ এসে ঝগড়া শুরু করে দিয়েছে। বাপের বাড়ি থেকে কি এই শিক্ষাই পেয়েছো তুমি?
আমার এই দজ্জাল শাশুড়ির পাল্লায় পড়ে না আমার জীবনটা পুরো ঝান্ডু বাম হয়ে গেল, আমাকে পুরো খেয়ে নিল এরা। বাবারে বাবা, এই বিয়েটা যে কেন করলাম ছোট বয়সে আমার কুকুর
হলো বিদ্যালয়, আর তোমাকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমিও জানি। এই বাড়িটা একটা বিদ্যালয়, আর এই বিদ্যালয়ের প্রাইমারি ছাত্রী হলো আমার ছোট মেয়ে, আর আমার বড় মেয়ে হলো হাই স্কুলের ছাত্রী, আর আমি কলেজ।
আমার দিকে তাকাও।
কলেজ
তুমি যদি এই বাড়ির কলেজ হও তাহলে আমি ওই কলেজের প্রিন্সিপাল।
বাদ বাকিটা তুমি প্রতিবেশীর থেকেও শিখতে পারো।
আপনি জানেন প্রতিবেশী মানে কি?
না বাবু, আমি অত জানি না, তুমি বলো দেখি।
আচ্ছা আমি বলছি, শোনো আমি বলছি। পরের দুঃখে জলে বেশি, অন্যের দুঃখে খুব খুশি, শোনে কম রটায় বেশি, সামনে বাস পেছনে হাসি, একেই বলে প্রতিবেশী।
আর এবার তো আমার নতুন নতুন বিয়ে হয়েছে, আজকে বউয়ের হাতে গিয়ে খুব ভালো ভালো রান্না খাবো, কি মজা হবে। অনেক সুস্বাদু রান্না করে বলছিল বউয়ের শাশুড়ি, কি মজা হবে আজকে। হেভি মাছ মাংস সব মনে হয় করেছে।
আমার শাশুড়ি হয়েছে মানে এত কিছু, তুমি কি ভেবেছো আমি কি কাজের মাসি হয়েছে নাকি? নতুন বিয়ে করেছে, আমি ওসব পারবো না, আমি খাবো দাবো শুয়ে থাকবো।
দেখো বৌমা, তুমি বেশি চোবা করবে না আমার সাথে, নাহলে কিন্তু তোমার বরকে আমি বলতে বাধ্য হবে এবারে।
তুমি বলো না, আমি কেন চোপা করবো?
হ্যাঁ গো বৌদি, তখন ধরে দেখে যাচ্ছি তুমি শুধু চোপা দাঁড়িয়ে যাচ্ছ।
কাট কাট।
হ্যাঁ,
কি গো তোমাদের এত চিল্লামিল্লি হচ্ছে কেন?
আমি কি সাদে চিল্লামিল্লি করছি? দেখো নতুন মেয়ে আসতে না আসতে বাড়িতে চিল্লামিল্লি শুরু করছে, সাত সকালে বকের মতন চিল্লাই যাচ্ছে।
আর দাদা তোর বউ খুব চোপা করছে মায়ের সঙ্গে।
হ্যাঁ দাদা, পরীক্ষায় তুই ছোটবেলায় ফেল করতিস, কিন্তু এই বিয়ের পরীক্ষায় এই শাকচুন্নিটাকে নিয়ে তো ফেল করছিস। দেখ দাদা, মেয়ের কি চোপা।
চোপার কি আর দেখলে, সবে তো শুরু, এখন তো ট্রেলার দেখাচ্ছে, পিকচার আমি বাকি হে। তোমরা যদি বুনো ওল হও, আমিও বাগাতে তুল।
বাবা, তুই নিজের বউকে সামলা, নাহলে যেখান থেকে তুলে এনেছিস সেখানে ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়ে দেবো।
ঘাড় ধাক্কা দিয়ে বার করবে? এখানে বিয়ে করে এসে আমি আপনার ইচ্ছা, আপনার ছেলের ইচ্ছা, আমার মা বাবার ইচ্ছায়, আমার ইচ্ছায় বেরোবো, আমি আমার ইচ্ছায়, আপনি আমাকে বলার কেউ না।
বিয়ে করতে না করতেই একদিনে লঙ্কা কাণ্ড শুরু হয়ে গেছে, এখনো তো অনেক দিন বাকি আছে, কে জানে কি হবে, বাঁচবো না মরবো।
আরে দাদা, তুমি এক্ষুনি চলে এসেছো?
হ্যাঁ বল।
কতদিন পরে।
না আসে না আসে উপায় কি? খবরটা শুনলাম, তাড়াতাড়ি ফ্লাইট ধরে চলে আসলাম।
বৌমা, এটা তোমার মামা শ্বশুর। এই ছোট মেয়ে চেয়ারটা তাড়াতাড়ি দে।
আচ্ছা ভাগ্নি, কেমন আছো? অনেক বড় হয়ে গেছো, কদিন বাদে দেখছি, সেই এইটুখানি ছিলে, এতটা বড় হয়ে গেছো, কেমন আছো?
এতদিন তো বেশ ভালোই ছিলাম, এই কুচুটি বৌদিটা আসার পর থেকে একদম খারাপ হয়ে গেছে গো বাবা।
এরকম বলতে নেই, একটু সম্মান দিয়ে কথা বলো।
সম্মান দিয়ে এতক্ষণ ধরে কি করেছো তুমি যদি দেখতে কি বলতে।
না গো, ও সত্যি ওরা।
কেন, কি হয়েছে? আরে কাঁদছিস কেন, কি হয়েছে? বোন কাঁদে না। আরে
দাদা, এখন বউ পেয়েছি, কি বলবো কি বলবো গো দাদা,
কাঁদছিস কেন বেকার বেকার কেন, কি হয়েছে? কাদার কি হয়েছে? নতুন বৌমা এসেছে, এবার তো সুবিধা হলো, কাজ বাজ করবে।
এই বউ তো সুবিধের নয়।
কেন, কি হয়েছে?
এখনো সকালবেলা উঠে আমি চা খেতে পারিনি, আর বউ কি বলে জানো?
কি বলে,
আমি কি চা করে দিতে বলে আমাকে হুকুম চালায়। আমার ছেলে কি যে বিয়ে করেছে কি বলবো।
দাদার কপালটা পুরো পোড়া।
হ্যাঁ, আর আমার কপালটা জ্বালা।
কি শুনছি?
মামা শ্বশুর প্রণাম।
হ্যাঁ বলো। বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তা কি শুনছি তোমার এত সুন্দর মুখ, তা সাত সকাল কি শুরু হয়েছে? একটু ভালো মতো আমি এসছি, একটু চা খাওয়াবে, নতুন হাতে টেস্ট করবো, কেমন ভালো কি মন্দ।
বললাম না দাদা, ও মেয়ে ছেলের কিচ্ছু রাখিনি আর।
না সব
দেখো
কোনো সংস্কার কিচ্ছু নেই, কিচ্ছু শেখেনি।
সব ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম মানিয়ে নিতে অসুবিধা হয়।
দেখো মামা শ্বশুর, আমাকে একটু ভদ্রভাবে কথা বলবে। আমি নতুন বাড়িতে এসেছি, আমার সাথে একটু খারাপ আচরণ করছে আর কিরকম করছে, মানে আমার কোনো রেসপেক্টই নেই এই বাড়িতে।
আচরণটা না তোমার
দেখো দেখো মামা শ্বশুর, তুমি তো মামা শ্বশুরকেও রেসপেক্ট করছো না, আবার আমাদেরকে বলছো।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সব এসে যাবে। এখন এত টেনশন করার কিছু নেই, সবে তো একদিন হয়েছে, সব শিখিয়ে পড়িয়ে নেবে, ঠিক আছে? ও ভাগনা, এত বড় কাজটা করে ফেলেছো, এখানে আসো। আমাকে অত দূর থেকে ফ্লাইট ধরে আসতে হয়েছে তোমাদের এই সেজন্য, সুস্থ কাজও করতে পারবো না। হ্যাঁ কি পেয়েছো? হ্যাঁ
কি বলবো মামা, ওকে দেখতে গিয়ে এমন চোখ মেরেছে, বিয়ের পর আমার দুটো চোখই কানা হয়ে গেছে।
হুম হ্যাঁ
এত ঝগড়া করবে, এত ঝগড়া করবে, আমি আজকে এসে জানতে পারলাম।
আসতে বাবা।
লঙ্কা পুরো ঢলে দিয়েছে মনে হয় আমার মনের মধ্যে।
আর কাঁদো না।
কি বলবো,
জানো না দাদা, আমি নিজের ছেলেকে কি কষ্ট করে মানুষ করেছি, আর মেয়েকে দেখো।
হ্যাঁ, আমার মা তো আমাকে অনলাইনে অর্ডার করেছে, তাই না?
থামো, তোমরা এত চিল্লামিল্লি করলে হবে? আমি কত দূর থেকে আসলাম, এখনো এক কাপ চা পর্যন্ত হলো না। হ্যাঁ
কি বলবো রে দাদা, দেখছিস না সকাল থেকে যা শুরু করেছে, আগে তো কীর্তন শুরু করে দিয়েছে। আমি কি করে দেবো বলো?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ পুরো রাঁচি বানিয়ে দিলি তো পুরো ঘরটাকে মনে হচ্ছে।
ও করলো তাই।
কিছু খাওয়া দাওয়া দিবি না নাকি? খিদে পেটে পেটে কিছু ডন মারছে।
কি বলবো রে দাদা, আজকে তো আমি রান্নাই করতাম না, তুই এলি বলে করছি। ফালতু মেয়েটার জন্য রান্নাই করতে পারবো।
যা যা খেয়ে নেই, তারপর মাথা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
দাঁড়া।
চল, আর ডিস্টার্ব করবি না, ঠিক আছে?